মধ্যবিত্ত মুসলিম ভাই বোনেদের মনে একটাই প্রশ্ন, আমরা কি জীবনে একবার হলেও হজ বা উমরাহ করতে পারবো? হ্যাঁ ভাই, নিয়ত করলেই রাস্তা খুলে দেন আল্লাহ। আপনার ওমরা ও হজ যাত্রার সঙ্গী হতে আমরা নিয়ে এসেছি এই স্পেশাল ওমরাহ সঞ্চয় বক্স, যেখানে হজ বা ওমরার খরচ বহনের জন্য সুদমুক্ত হালাল সঞ্চয় করতে পারবেন। আপনার প্রতিদিনের খরচ থেকে অল্প অল্প করে এই বক্সে জমাবেন আর দাগ দিবেন। এভাবে কোনো প্রেশার ছাড়াই খুব সহজে আপনি জমিয়ে ফেলবেন ১.৫ লক্ষ টাকা। আর বর্তমানে কিন্তু একজন মানুষের ওমরা করতে ১.৫ লক্ষ টাকার বেশি লাগে না। আর এই ওমরা সঞ্চয় বক্সটি হোলি গিফটে পাচ্ছেন মাত্র ৭৫০ টাকায়। আর সাথে পাচ্ছেন হলি গিফটের ক্যাম্পেইনে অংশগ্রহণের সুযোগ, যেখানে holy gift তাদের লভ্যাংশ থেকে ক্রেতাদেরকে লক্ষ লক্ষ টাকার আকর্ষণীয় সব পুরস্কার দিয়ে থাকে। যদি আপনার ভাগ্য খুলে যায় আর পুরস্কার পেয়ে যান, তাহলে তো এই বক্সে টাকা জমানোর আগেই প্রাপ্ত পুরস্কারের অর্থের মাধ্যমেই আপনি আদায় করতে পারছেন পবিত্র উমরা। কিন্তু আমি বলবো, কোনো পুরস্কার জেতার আশা ছাড়াই আপনি আজ থেকেই শুরু করে দিন পবিত্র উমরা পালনের জন্য এই সঞ্চয়। শুনেছেন তো, নিয়তের নাম বরকত। আপনি আজ থেকেই এই বক্সে টাকা জমানো শুরু করে দেন। হতে পারে এই নিয়তের কারণে আল্লাহ তাআলা তার ঘরের জন্য আপনাকে কবুল করে নেবেন।